বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সরকার পতনের আন্দোলন করেনি, বরং তারা কোটা বিরোধী আন্দোলন করেছিলেন বলে মন্তব্য করেছেন BNP র যুগ্ম মহাসচিব Khairul Kabir Khokon. দুপুরে নরসিংদী জেলা BNP কার্যালয়ে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড Tarek Rahman বলেও উল্লেখ করেন তিনি। একই সঙ্গে দ্রুত জাতীয় নির্বাচন দেয়ারও দাবি জানান BNP র কেন্দ্রীয় নেতা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা তো সরকার পতনের আন্দোলন করে নাই, তারা করছে কোটা বিরোধী আন্দোলন করেছিল। কিন্তু 3 তারিখে তারা সব এক দফার আন্দোলনে গিয়েছে। এক দফার আন্দোলন তো আমরা অনেক আগে থেকে শুরু করেছি, সরকার পতনের আন্দোলন। তাই সেই এক দফার আন্দোলনের ভিত্তিতে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার মানে স্টেক হোল্ডার মানে জনগণ কি চায় সেটা বুঝেই কিন্তু আন্দোলন সংগ্রাম করছে। এই আন্দোলন শুধু 1.5 মাসের 2 মাসের আন্দোলনের ফসল না, এটা 16 বছরের আন্দোলন সংগ্রামের রেজাল্ট। কিন্তু এই জনগণের যে দীর্ঘদিন ক্ষোভ, দুঃখ, বেদনা, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুনের বহিঃপ্রকাশ হয়েছে।